ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত এক অলৌকিক শক্তিকেন্দ্র তারাপীঠ। প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন এখানে মা তারার কৃপা লাভ করতে। কিন্তু এই পবিত্র স্থানে ছায়ার আড়ালে রয়েছে এমন কিছু ঘটনা যা কল্পনাকেও হার মানায়। আজ আমরা জানব সেই রহস্য, সেই গোপন ইতিহাস যা খুব কম লোকই জানেন। তারাপীঠের নাম শুনলেই প্রথমে যেটা মনে পড়ে সেটা হলো মা তারা। এটি একটি শক্তিপীঠ যেখানে দেবী সতীর চক্ষু পড়েছিল এবং তাই এটি এক চোখের পীঠ। কথিত আছে, সাধক বামাখ্যাপা এখানে সাধনায় মগ্ন হয়ে দেবীকে জীবন্ত রূপে দর্শন পান। এই সাধকের আশ্রম এখনও এই মন্দির চত্বরে বিদ্যমান। কিন্তু সাধনার এই স্থান যে শুধুই আধ্যাত্মিক তা নয়। রাত্রি গভীর হলে এই পবিত্র স্থান হয়ে ওঠে ভয়ের, রহস্য এবং অলৌকিক ঘটনার কেন্দ্রবিন্দু। তারাপীঠ মন্দিরের আশেপাশে অবস্থিত শ্মশান, এই শ্মশানই হল বহু রহস্যের আঁতুড় ঘর। কথিত আছে, বামাখ্যাপা প্রতি রাত্রে শ্মশানে সাধনা করতেন, যেখানে তিনি মৃতদেহের ওপর বসে মা তারার ধ্যান করতেন। এক রাতে যখন চারিদিকে নিস্তব্ধতা, হঠাৎ মৃতদেহের মধ্যে একটি চোখ খুলে যায়। ভয় পাওয়ার বদলে বামাখ্যাপা বলেন, মা তুমি এসেছ? ওই রাতেই অলৌকিক আলো ছড়িয়ে পড়ে পুরো শ্মশানে। কেউ বলে মা তারা নিজে নেমে এসেছিলেন ওখানে। দিনে এই স্থান পবিত্র, কিন্তু রাতে? স্থানীয়রা বলেন, রাত 12টার পরে অনেক সময় শোনা যায় কণ্ঠস্বর, কারোর কান্না, কারোর মন্ত্র উচ্চারণ। প্রায় পুরোহিত বলেন, রাতের পর্দা যখন ঘন হয়, কেউ কেউ মন্দিরের চত্বরে ছায়ামূর্তি দেখতে পান, যা মানুষের নয়। কিছু সিসিটিভি ফুটেজ আছে যেখানে দেখা যায় মন্দিরের গেট খোলার পর ভিতরে নিজে নিজে প্রদীপ জ্বলে উঠেছে। এর ব্যাখ্যা বিজ্ঞানও দিতে পারেনি। 2023 সালে এক দম্পতি কলকাতা থেকে তারাপীঠ এসেছিলেন। রাত 8টার পরে শ্মশানে ঘুরতে গিয়েছিলেন। তারা একটি কালো ছায়ামূর্তিকে দেখতে পান, যা ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যায়। আবার এক সাধিকা জানান, তিনি শ্মশান ত্যাগ করতে পারেননি যতক্ষণ না একটি চোরা আওয়াজ থেকে অনুমতি দেয়। এমনই একজন ফটোগ্রাফার বলেন, তার তোলা ছবির মধ্যে একটিতে দেখা গিয়েছিল একটি মুখ, যেটি তার দলের কারণ নয়, তবে সেই মুখটি কার ছিল? অনেক সাধক বলে থাকেন, তারাপীঠের কিছু বিশেষ দিনে কিছু নিষিদ্ধ তান্ত্রিক ক্রিয়াও চালানো হয়।
আশ্বিনী অমাবস্যা ও মহালয়ার রাত, এই রাতে কিছু সাধু পুরো শ্মশানে তান্ত্রিক রীতি পালন করেন, যেখানে মানুষের হাড় ও মানুষের মাথার খুলি ব্যবহার করা হয়। এইসব রীতিতে অনেকেই নাকি আত্মাকে ডাকেন এবং তারা বলেন অনেক আত্মাই সত্যি সাড়া দেয়। কেউ কেউ এইসব রীতির ভিডিও করতে গিয়ে নিখোঁজও হয়ে গেছেন। তবে এসব ঘটনা সংবাদ মাধ্যমে তেমনভাবে উঠে আসেনি। তাহলে প্রশ্ন ওঠে, তারাপীঠ কি শুধুই এক আধ্যাত্মিক স্থান, নাকি এটি এমন এক এলাকা যেখানে পৃথিবীর এবং পরলোকের সীমানা মিলে গেছে? বামাখ্যাপা, মা তারা, শ্মশান, ছায়ামূর্তি সব মিলিয়ে এটি এক ভৌতিক অথচ পবিত্র ভূমি, যা মানুষকে মন্ত্রমুগ্ধ রাখে। আপনি তারাপীঠ যদি যান, ভালো করে খেয়াল করবেন মন্দিরের পেছনে কে দাঁড়িয়ে রয়েছে। হয়তো সেটা একজন সাধক নাকি অন্য কেউ, অথবা হয়তো সেটা এমন কেউ যাকে আপনি জীবনে ভাবতেও পারেননি যে দেখবেন বলে। ভিডিও ভালো লাগলে ভিডিওটি লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের পাতালঘর ইউটিউব চ্যানেলকে। আরও কিছু জানতে হলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা নিজের দেখা কোনো ভৌতিক ঘটনা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হবে আপনাদের সাথে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।